হ্যালো বন্ধুরা, শ্রাবণ শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের বৃষ্টি ভেজা সকাল। শ্রাবণে আকাশ কালো, মেঘে ঢাকা চারিপাশ। তবে আজ কিন্তু তোমাদের কোনো বৃষ্টির কবিতা শোনাবো না। অবশ্যই আমাদের প্রিয় কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দিয়েই শুরু করব, তবে সেটি বৃষ্টির কবিতা নয়। সকলে ভালো আছো এই শুভকামনা নিয়ে শুরু করব আজকের কবিতা পাঠ কবিগুরুর পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত উদাসীন কবিতা। ফাল্গুনের রঙিন আবেশ যেমন দিনে দিনে মিলিয়ে দেয় বনভূমি, নীরস বৈশাখের রিক্ততায় তেমনি করেই সরিয়ে ফেলেছ হে প্রমদা তোমার মদির মায়া অনাদরে অবহেলায়। একদিন আপন হাতে আমার চোখে বিছিয়েছিলে বিহবলতা, রক্তে দিয়েছিলে দোল, চিত্ত ভরেছিলে নেশায়। হে আমার সাকি, পাত্র উজাড় করে জাদু রসধারা আজ ঢেলে দিয়েছ ধুলায়। আজ উপেক্ষা করেছ আমার স্তুতিকে, আমার দুই চক্ষুর বিস্ময়কে ডাক দিতে ভুলে গেলে। আজ তোমার সাজের মধ্যে কোনো আকুতি নেই, নেই সেই নীরব সুরের ঝঙ্কার যা আমার নামকে দিয়েছিল রাগিনী। শুনেছি একদিন চাঁদের দেহ ঘিরে ছিল হাওয়ার আবর্ত, তখন ছিল তার রঙের শিল্প, ছিল সুরের মন্ত্র, ছিল সে নিত্য নবীন। দিনে দিনে উদাসী কেন ঘুচিয়ে দিল আপন লীলার প্রবাহ? কেন ক্লান্ত হলো সে আপনার মাধুর্যকে নিয়ে? আজ শুধু তার মধ্যে আছে আলো ছায়ার মৈত্রবিহীন দ্বন্দ্ব। ফোটে না ফুল, বহে না কলমুখরা নির্ঝরিণী। সেই বাণীহারা চাঁদ তুমি আজ আমার কাছে। দুঃখ এই যে এতে দুঃখ নেই তোমার মনে। একদিন নিজেকে নূতন নূতন করে সৃষ্টি করেছিলে মায়াবিনী, আমারই ভালো লাগার রঙে রঙিয়ে।
আজ তারই উপর তুমি টেনে দিলে যুগান্তের কালো যবনিকা, বর্ণহীন, ভাষাবিহীন। ভুলে গেছো যতই দিতে এসেছিলে আপনাকে, ততই পেয়েছিলে আপনাকে বিচিত্র করে। আজ আমাকে বঞ্চিত করে বঞ্চিত হয়েছ আপন সার্থকতায়। তোমার মাধুর্য যুগের ভগ্নশেষ রইল আমার মনের স্তরে স্তরে। সেদিনকার তোরণের স্তূপ, প্রাসাদের ভিত্তি, গুল্মে ঢাকা বাগানের পথ। আমি বাস করি তোমার ভাঙা ঐশ্বর্যের ছড়ানো টুকরোর মধ্যে। আমি খুঁজে বেড়াই মাটির তলার অন্ধকার, কুড়িয়ে রাখি যা ঠেকে হাতে। আর তুমি আছো আপন কৃপণতার পাণ্ডুর মরুদেশে। পিপাসিতের জন্যে জল নেই সেখানে, পিপাসাকে ছলনা করতে পারে নেই এমন মরীচিকার সম্বল। কবিতাটি কবিগুরু লিখেছিলেন শান্তিনিকেতন থেকে তেসরা ফাল্গুন তেরোশো বিয়াল্লিশ বঙ্গাব্দে।